আপনার দুশ্মন আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করে, এই দোয়াটা নিয়মিত পাঠ করুন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে সহিবুল দান করবে এবং তার বিচার করে দিবে ইনশাআল্লাহ। সোয়াবিন নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনার একটা শেয়ারের কারণে এই দোয়াটা হাজার হাজার মুসলিম ভাই শিখবে, এটা আপনার অনেক সোয়াব হবে। যে মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়িয়ে এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা মৃত ব্যক্তির কবরের প্রশ্নের সওয়াল জবাব সহজ করে দেয়। সুবহানাল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনার একটা শেয়ারের কারণে এই দোয়াটা হাজার হাজার মুসলিম ভাই শিখবে, এটা আপনার অনেক সোয়াব হবে। যে মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়িয়ে এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা মৃত ব্যক্তির কবরের প্রশ্নের সওয়াল জবাব সহজ করে দেয়। সুবহানাল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি যদি নেককার হিসেবে মৃত্যুবরণ করতে চান, জবানে সবসময় এই দুটি দোয়া পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। দুনিয়ার ফিতনা থেকে বাঁচার দোয়া বেশি বেশি নিজে পাঠ করবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে পাঠ করার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই তিনটি সূরা পাঠ করবে, তার সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর করার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর গুণবাচক নামের উসিলে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যখনই টাকা পয়সার প্রয়োজন হবে সূরা ইখলাসের এই আমলটা করুন, আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন সকালবেলা খালি পেটে সূরা ফাতিহা একবার, দরুদ শরীফ একবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে পান করুন, আপনার শরীর থেকে সকল প্রকার ব্যাধি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। এই ছোট্ট দোয়াটা পাঠ করুন, আপনার শত্রুকে ধ্বংস করার জন্য ফেরেশতারা আপনাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি প্রত্যেক দিন সকালবেলা তিনবার করে পাঠ করলে হালালভাবে টাকা আসতেই থাকবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দুঃখে কষ্টে পতিত হলে এই দোয়া বেশি বেশি পাঠ করবে। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
তো এই দোয়াটা পাঠ করুন, জীবনে কখনো ঈমান হারা হবে না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সূরা ইয়াসিনের এই আয়াতটুকু একচল্লিশ বার পাঠ করে দোয়া করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যখনই খাবার সামনে আনা হবে এই দোয়াটা পাঠ করবেন, অবশ্যই শেয়ার করবেন, যারা জানে না তারা শিখতে পারবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কঠিন বিপদের সময় এই দোয়াটা বেশি বেশি পাঠ করো, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবে। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চান আপনার স্ত্রী ছেলে মেয়ে ধার্মিক হোক, প্রত্যেক নামাজের পর এই দোয়াটা পাঠ করে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার স্ত্রী সন্তানকে ধার্মিক বানিয়ে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। জোহরের নামাজের পর এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। তাদের দোয়া কবুল হয় না, প্রত্যেকবার মুনাজাতে এই দোয়াটা পাঠ করবেন, আপনার দোয়া অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কালেমা শাহাদাত অবশ্যই নিজে একবার পাঠ করবেন, কমপক্ষে দশজন মুসলিম ভাইকে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের বিয়ে হয় না, তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য কোরআনের এই ছোট্ট আয়াতটা বেশি বেশি পাঠ করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সংসার থেকে অভাব দূর করার দোয়া, অবশ্যই নিয়মিত এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনার সংসার থেকে অভাব দূর করে দিবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কালেমা শাহাদাত অবশ্যই নিজে একবার পাঠ করবেন, কমপক্ষে দশজন মুসলিম ভাইকে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা একশতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন, শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি ইশারের নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি সাতবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি যদি কাউকে পছন্দ করেন, মনে মনে তার কথা স্মরণ করে এই দোয়াটা তিনবার পাঠ করবেন। যদি সে আপনার জন্য কল্যাণময় হয়, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দান করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। বিপদের সময় যদি ছোট্ট এই দোয়াটা পাঠ করেন, ওই বিপদে যা ক্ষতি হবে আল্লাহ তাআলা আপনাকে তার চেয়ে বেশি দিয়ে পুষিয়ে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দারিদ্রতা দূর করার আমল, এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জীবন থেকে দারিদ্রতা দূর করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
ইনশাআল্লাহ। হাদিসটি সম্পর্কে নিজে জানবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার গুণবাচক নামটি প্রত্যেক দিন একচল্লিশ বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে মানুষের ক্ষতি থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল।